আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ojanta meghla। তো চলে গিয়েছিলাম হাসনাহেনা স্পটে শুটিংয়ের জন্য। তো এই যে এখানে তাদেরকে আমি জিজ্ঞেস করছি যে তোমাদের কেমন লাগছে আজকে শুটিংয়ে এসে, তারা রিভিউ দিচ্ছিল যে অনেক ভালো। তো এই তো আপু হচ্ছে গিয়ে পেঁপে কাটছিল, কারণ আপনারা জানেন যারা হাসনাহেনাতে গিয়েছেন ওইখানে অনেকগুলো পেঁপে গাছ, তো ও পেঁপেটা পেরে দিয়েছে আমাদেরকে। তো আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে পেঁপে পাড়া শেষ, এখন হচ্ছে আপু কাটছে, এখন আমরা সবাই মিলে পেঁপে খেয়েছি, খুবই মিষ্টি ছিল, খুব ভালো লেগেছে ওই দিন আসলে সবারই। তো এই যে আমি পুরা স্পটটা আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করতে তো পারছি না, কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর মতো একটু শেয়ার করছি, দেখাচ্ছি। তো এই যে আমরা শুটিংয়ে গিয়েছিলাম অনেকজন, প্রায় 10 জন মেয়ে। তো এখানে ওকে আমি হচ্ছে জিজ্ঞেস করছিলাম তোমার এখানে এসে কেমন লাগছে। ও হচ্ছে গিয়ে একটা অনেস্ট রিভিউ দিচ্ছিল যে হ্যাঁ খুব ভালো লাগছে, এখানে হচ্ছে গিয়ে সব কিছু পেরে পেরে খাওয়া যাচ্ছে, ফুল নেওয়া যাচ্ছে। তো এই তো। আর ওই দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। ওই দিনের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একটা মেঘলা মেঘলা, আবার রোদ ছিল, বাতাসও খুব ছিল, গরম কম ছিল, হ্যাঁ খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি পুরাটা স্পট তো আপনাকে দেখাতে পাচ্ছি না, একটুখানি হচ্ছে গিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি কিছুটা। তো আপনারা দেখে নিন, এই স্পটটা কিন্তু অনেক বড়, বারবার কথাটা উল্লেখ করছি আমি। তো এখানে আছে হচ্ছে একটা সুইমিং পুল, সুইমিং পুলটা অনেক সুন্দর। আমরা সবাই চেয়েছিলাম সুইমিং পুলে নামার জন্য, কিন্তু ওইখানে স্পটের কারো একটা পারিবারিক অনুষ্ঠান ছিল, যার কারণে ওখানে লাইটিং করছিল, আমরা নামতে পারিনি। হ্যাঁ এই দেখেন হাসনাহেনার সুইমিং পুলটা অনেক সুন্দর ছিল। তো এই তো আমাদের শুটিংয়ের জন্য আমরা সবাই রেডি। তো শুটিংটা কিন্তু নিলয় ভাইয়ের ছিল, নিলয় ভাইয়ের একটা নাটকের শুটিংয়ে আমরা সবাই। তো এই তো খুব ভালো লাগছিল ওই দিনে, ওই দিনের কাজটা খুবই ভালো লেগেছিল। তো এখানে হচ্ছে আমরা হাড়ি ভাঙা খেলার জন্য প্রস্তুত সবাই। তো লাইনের প্রথমেই আমি তো খুবই মজা করছি, এখানে আমাকে একটা পিঁপড়া কামড় দিয়েছিল। তো এই তো দেখে নিন, সবাই লাইনে দাঁড়িয়েছিলাম আমরা, যতগুলো মেয়ে ছিলাম। তো সবাই খুব মজা করেছি আমরা ওই দিনে শুটিংয়ে, যা বলার বাহিরে, মানে সবাই সবার সাথে এত আমরা মিশে গেছি, মানে মনেই হচ্ছিল না কেউ কাউকে চিনি না বা কিছু একটা। তো এই যে নিলয় ভাই আমাদের, এই যে মাহি আপু, জাবেদ ভাই সবাই দাঁড়িয়ে আছে। তো এই তো পুরা ইউনিট শুটিংয়ের, আপনারা দেখে নিন। আর এখানে ডিরেক্টর বাহিরের কিছু মানুষ অ্যালাউ করেছিল, কারণ হাড়িভাঙা খেলাতে অনেক লোক লাগে, তো এর জন্য আর কি। তো বড়দেরকে আলাদা করে দিচ্ছে, আমরা ছোটদেরকে আলাদা করে দিচ্ছে। তো হ্যাঁ, শুটিংয়ে গিয়ে খুব ভালো লেগেছে। সবার কাছে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।